হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো এই যে সকালবেলায় মেয়েকে খাবার দিয়ে এই যে বাজারঘাট নিয়ে বসে গেছি। তো এই যে আজকে চিকেন এনেছে, তো চিকেন দিয়েই আমি আজকে একটা নতুন রেসিপি করব, আর সেই রেসিপিটাই তোমাদের আমি আজকে শেয়ার করব। তো দেখতে থাকো আজকে আমি চিকেন দিয়ে কি করি। দেখো, একটু আগে আমি তোমাদের বলেছিলাম মাংসটা দেখালাম, চিকেন এনেছে, চিকেনটা দেখালাম, আর মশলাপাতি কাটতে কাটতে বললাম যে আজকে একটা নতুন কোনো রেসিপি আমি শেয়ার করব। তো আজকে আমি কি করব সেটা দেখতে গেলে পুরো রেসিপিটা তোমাদের দেখতে হবে, একটু ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ করে গেলে হবে না। আর আমি যেটা আজকে রান্না করব সেটা হলো চিকেন ভুনা খিচুড়ি। তো পুরো রেসিপিটা দেখতে গেলে আমার ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো আমার ভুনা খিচুড়ি বানাতে কি কি লাগছে, আমি সেগুলো সব রেডি করে নিয়েছি, তো তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমি এই সাইজের একটা কাপ নিয়ে নিয়েছি। এই কাপের আমি দু কাপের একটু বেশি, আড়াই কাপ মতো এই যে চাল ভিজিয়ে নিয়েছি। আর এটা আছে তোমার বিরিয়ানির চাল বা বাসমতির চাল যাই বলো। আর এই দেখো এইখানে আছে মুগ ডাল আর মুসুর ডাল, দুটো মিলিয়ে ওই চাল যতটা ঠিক ততটা পরিমাণই ডালটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে এই যে ধুয়ে রেখে দিয়েছি জলটা একটু ঝরিয়ে। আর এখানে আছে দেখো চিকেন, চিকেনটা এখানে আমার আছে এক কেজি চিকেন। তো আমি পুরোটা দেবো না খিচুড়ির মধ্যে, এখানে হাফটা আমি পুরোটা একসঙ্গেই রান্না করব, করে আমি হাফটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর এখানে দেখো এই যে আমি মশলাটা করে নিয়েছি। এখানে আছে গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ আর একটু রসুন। আর খিচুড়িতে তো আমার ঘি লাগছেই, এই যে ঘি নিয়ে নিয়েছি। আর এখানে আমার যখন খিচুড়িটা আমি বসাবো ফোড়নে আমার কয়েকটা জিনিস লাগবে, সেটা হলো এই যে গোটা জিরে নিয়ে নিয়েছি, এখানে কয়েকটা গোলমরিচ, এখানে তিনটে আছে লবঙ্গ, এখানে চার পাঁচটা আছে এলাচ, এখানে দুই তিন টুকরো আছে দারচিনি, এখানে তিনটে শুকনো লঙ্কা আর এই যে তেজপাতা। তো আমি আগে মাংসটা রান্না করি। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি কড়াইতে তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে আলু টুকরো করে কাটা আছে, সেই আলুগুলো আমি আগে ভেজে নেব, তারপরে আমি মাংসটা রান্না করব। এই যে এই আলুগুলো আমি ভেজে নেব লাল লাল করে, তারপরে এই আলুগুলো আমি খিচুড়িটা যখন রান্না করব সেই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো।
আলুগুলো একটু লাল লাল করেই ভেজে নেব যাতে অর্ধেক সেদ্ধ হয়ে যায়, কারণ খিচুড়িটায় যখন আমি আলুটা দেবো খিচুড়িটা হয়ে আসবে। আর এই দেখো হলুদ দিয়ে দিলাম একটুখানি আলুর মধ্যে, আলুগুলো বেশ সুন্দর কালারটা আসবে হলুদ দিয়ে ভাজলে পরে। এই যে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লালও হয়ে গেছে আলুগুলো। আলুগুলো তুলে নেব, নিয়ে তারপরে আমি ভুনা খিচুড়ির যে চিকেনটা সেই চিকেনটা আমি রান্না করে নেব। এই যে ফোড়নে আমি তেজপাতা দিচ্ছি আর দিচ্ছি জিরে। তো জিরেটা আমার ভাজা হয়ে এসছে, এইবার আমি পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। পেঁয়াজ মোটামুটি অনেকগুলোই দিয়েছি, কারণ আমি মশলা যেটা বেটে নিয়েছি ওর মধ্যে খুব সামান্য পেঁয়াজ দিয়েছিলাম, আর তেলের মধ্যেই পেঁয়াজটা আমি বেশি দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা একটু ভালোই ভেজে নেব, একটু লাল লাল হয়ে আসবে যখন, তখন আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। তো এইদিকে দেখো আমি জিরে, আদা, কাঁচা লঙ্কা আর অল্প একটু রসুন, অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম এই মশলার মধ্যে, দিয়ে এই যে পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ অবধি কষাবো। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি। আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না, গোটা শুকনো লঙ্কা খুব একটা, কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি দিয়ে দিই আর কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি, তাতে একটু কালারটা ভালো আসে। আর শুকনো লঙ্কার বীজগুলো যেন খুব একটা বাটা হতে চায় না, ওই জন্যে আমি শুকনো লঙ্কাটা দিই না। তো এইখানে দেখো আমার মশলার তেলটা অলরেডি ছেড়ে দিয়েছে, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। আর চিকেনটা দেখো আমি নুন, হলুদ আর দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছিলাম যাতে কালারটা একটু ভালো আসে। তো এই যে চিকেনটা এবার দিয়ে দিচ্ছি, ভালো করে চিকেনটাকে আমি কষিয়ে কষিয়ে রান্না করব। এতে কিন্তু আমি জল ব্যবহার করব না, চিকেন থেকে যেটুক জল বেরোবে সেই জলেই পুরো চিকেনটা আমি রান্না করে নেব।
এবার চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কী হবে, জলটা তাড়াতাড়ি বেরোবে। আর মিডিয়াম স্টিমে আমি চিকেনটা কষিয়ে কষিয়ে বেশ ভালো করে একটু রান্না করে নেব। এইবার আমি চিকেনটা আগলা করে দেখে নেবো যে কত দূর হলো। এই দেখো কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে চিকেন থেকে। আস্তে আস্তে এইভাবে যদি চিকেন কষিয়ে কষিয়ে রান্না করা যায়, চিকেনে যা জল থাকে সেই জলেই আমাদের চিকেনটা কিন্তু রান্না হয়ে যায়। আর এই দেখো ঢাকা দিয়ে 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 আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। এরকম বারবার ঢাকা দেবো আর আগলা করবো, করে করে আমি চিকেনটা সুন্দর সেদ্ধ করে নেব। তো দেখো চিকেনটা কিন্তু আমার পুরো হয়ে এসছে, চিকেন রান্না কমপ্লিট। এইখানে এবার আমি একটুখানি সানরাইজের শাহি গরম মশলা দেব, দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলেই রেডি আমাদের চিকেন রান্না। তো এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, খিচুড়িটা রান্না করে নেব। এই যে খিচুড়ি রাঁধতে গেলে তো আমার ঘিয়ের প্রয়োজন, তো আমি দু তিন চামচ ঘি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে যে আমি গোটা গরম মশলাগুলো রেখে দিয়েছিলাম, গোলমরিচ, তেজপাতা, দারচিনি, গোটা এলাচ আর দুটো তিনটে শুকনো লঙ্কা, এগুলো সব আমি এর ভিতরে দিয়ে ভেজে নেব। একটু একটু হালকা ব্রাউনিশ ব্রাউনিশ ভাব আসলে পরে মশলাগুলো, তারপরে আমি ওই যে আগে থেকে ধুয়ে রেখেছিলাম মুসুরির ডাল আর মুগের ডাল, ওইটাকে ভালো করে ভেজে নেবো এর মধ্যে। তো দেখতে থাকো আমি কিভাবে করি। তো দেখো ফোড়নগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি ডালগুলো ভেজে নেব। আর এই দেখো আমি জল দিয়ে ডালটা আগে ধুয়ে রেখেছিলাম বলে কেমন জমাট জমাট বেঁধে গেছে। এগুলোকে হাত দিয়ে ভেঙে ভেঙে আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপরে কড়াইতে দিয়ে দিচ্ছি। তো এগুলো সুন্দর জল ঝরে গেছে। এইবার এগুলো আমি কড়াইতে ভালো করে নেড়ে একটু হালকা করে ভেজে নেব। মোটামুটি একটু হালকা, খুব বেশি ভাজতে হবে না, একটু হালকা করে ভাজলেই হবে। তো ডালটা ভাজা হতে হতে আমি ওইদিকে চালটা রেখে দিয়েছিলাম, চালটাও নিয়ে নেব। চালটাও আমি ডালের সাথে একটু ভেজে নেব ভালো করে। তো এখানে দেখো আমি চালটাও দিয়ে দিচ্ছি। তো এইখানে ডালের পরিমাণ রয়েছে আড়াই কাপ আর চালের পরিমাণও রয়েছে আড়াই কাপ। আর ডাল চাল দিয়ে যেহেতু এইখানে আমার রয়েছে পাঁচ কাপ, তো আমি যেই পরিমাণ ডাল চাল নিয়েছি তার ডবল পরিমাণ জল নেব। তো হিসেবে হলো আমার দশ কাপ জল আমাকে দিতে হবে এখানে। তো আমি আলাদা একটা পাত্রে ইন্ডাকশানে গরম জল বসিয়ে দিয়েছি। দশ কাপ মতো জাল মানে জল আমি গরম জল করতে দিয়েছি। তো আমার যেটুকু লাগবে আমি আস্তে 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 পরিমাণ মতন ঢেলে নেব।
তো চালটা দেখো আমার আধা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, খুব বেশি দেবো না যেহেতু মাংসে আমার নুন দেওয়া আছে। আর একটু হলুদও দিয়ে নেবো অল্প পরিমাণ মতো, যেহেতু মানে মাংসে নুন হলুদ দুটোই দেওয়া আছে সেই জন্য হলুদ লবণ পরিমাণ মতোই দিতে হবে। তো দিয়ে আমি আর একটু ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া যত হবে, ভাজাটা যত সুন্দর হবে, আমার খিচুড়িটাও তত কিন্তু খেতে ভালো হবে। তো এই যে আমার চালটা ভাজা হয়ে গেছে, চালের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি এই যে উষ্ণ গরম জল করে রেখেছিলাম আগে থেকে, এই জলটা আমি দিয়ে দেব। তো এখনই আমি পুরো জলটা দেব না, একটুখানি জল বাদিয়ে রাখবো আর বাকি জলটা দিয়ে দেব। কিছুটা সেদ্ধ হয়ে আসলে বাকি গরম জলটুকু আমি ওর ভিতরে দিয়ে দেবো। তো এই যে এখানে ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। সাইডটা লেগে রয়েছে, সাইডগুলো একটুখানি পরিষ্কার করে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা লাগিয়ে দেবো এবার। তো এইবার আমি ঢাকাটা খুলে দেখে নেব কত দূর হলো। আর আগে থেকে যে ভেজে রাখা আলুগুলো ছিল, আলুগুলো আমি এর ভিতর দিয়ে দিলাম। এই যে দিয়ে নিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিতে হবে। চালটা আর একটু সেদ্ধ হয়ে যাবে, তারপরে এর ভিতরে আবার মাংসটা আমাকে দিতে হবে। তো আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এর ভিতরে এবার আমি চিকেনটা দিয়ে দেবো। খুব বেশি ঝোল দেবো না, ওপর থেকে শুধু চিকেনগুলোই তুলে দেবো, কারণ আমার খিচুড়ির মধ্যে এখনও জল জল ভাবটা আছে, তাই শুধু চিকেনটাই দিয়ে দেবো। তো এবার খিচুড়িতে আমি একটু মিষ্টি দিয়ে নেব। মিষ্টিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে জলটা শুকানোর অপেক্ষা করব, তাহলেই রেডি আমাদের চিকেন ভুনা খিচুড়ি। আর কেউ যদি মনে করেন যে এর ভিতরে একটুখানি লাস্টে ঘি ছড়িয়ে দেবেন, সেটাও দিতে পারেন, দিয়ে একটু ঢেকে দেবেন। তো আমি এর ভিতরে হালকা একটু গোলাপ জল দেবো, ওই এক ঢাকনা মতো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিলেই রেডি আমাদের ভুনা খিচুড়ি। ঢাকা দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। তো এই যে আমার ভুনা খিচুড়ি রেডি দেখো। তো রেসিপিটা ভালো লাগলে একটুখানি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।